1971 সালের জুন মাস, সেক্টর কমান্ডার খালেদ মোশাররফের হাতে দায়িত্ব পড়ে যে ঢাকা শহরে খুব গুরুত্বপূর্ণ একটা অপারেশন চালাতে হবে। হোটেল ইন্টারকন্টিনেন্টালে তখন কিছু বিদেশি সাংবাদিক অবস্থান করছিলেন। তাদেরকে বোঝাতে হবে যে এখানটাতে কোনো স্বাভাবিক অবস্থা বিরাজ করছে না, সত্যি সত্যি মুক্তিযুদ্ধ হচ্ছে। কিছু মুক্তিবাহিনীর সদস্যকে সেখানটাতে পাঠানো হয় এই অপারেশনটা ক্যারি আউট করবার জন্য। সবাইকে চমকে দিয়ে ওই কিছু তরুণ যুবক সেখানটাতে রীতিমতো বোমা বর্ষণ করে এবং সবাইকে বুঝিয়ে দেয়, রীতিমতো আতঙ্ক ছড়িয়ে দেয় যে মুক্তিবাহিনী এখানটাতে আছে, সত্যি সত্যি মুক্তিযুদ্ধ হচ্ছে। সেই ঘটনা দিয়ে শুধুমাত্র পাকিস্তানি শাসক গোষ্ঠী নন, এমনকি খালেদ মোশাররফ নিজেও অবাক হয়ে গেছিলেন যে একটু একটু পুচকে ছেলে এত সাহস কোত্থেকে পেল। সেখান থেকে ওই যুবকদের দলটাকে খালেদ মোশাররফ নাম দেন ক্র্যাক প্লাটুন, কারণ তিনি বলেছেন এদের তো মাথার ঠিক নেই, এরা সবাই এক একটা ক্র্যাক। সেই থেকে শুরু। এরপর একে একে petrol pump, power station, telephone ভবন, সরকারি অফিস, এরকম বিভিন্ন জায়গায় এই ক্র্যাক প্লাটুনের ছেলেরা একে একে করে আক্রমণ করতে থাকে এবং এগুলোকে ধসিয়ে দিতে থাকে। এই জায়গাগুলো সমগ্র রাজধানীটাকে চালানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং এগুলো যখন ধসিয়ে দেওয়া হয় তখন আস্তে আস্তে পাকিস্তানি শোষক গোষ্ঠীর রাজধানীর উপর যে কন্ট্রোল ছিল সে কন্ট্রোলটা কমে যেতে শুরু করে এবং এভাবে করেই সমগ্র ঢাকা শহরে ক্র্যাক প্লাটুন এই শোষক গোষ্ঠীর মধ্যে একটা চরম ত্রাসের সৃষ্টি করে। অথচ মজার ব্যাপার হচ্ছে এই ক্র্যাক প্লাটুনের কেউই সেই অর্থে দুর্ধর্ষ যোদ্ধা ছিলেন না। কেউ খেলোয়াড়, কেউ গায়ক, কেউ সাধারণ ছাত্র, এই ধরনের মানুষ মিলেই এই দুর্ধর্ষ ক্র্যাক প্লাটুনটা তৈরি হয়েছিল। খেলোয়াড় জুয়েল, রাইসুল ইসলাম আসাদ যিনি কিনা একজন অভিনেতা, একজন সঙ্গীতকার আলতাফ মাহমুদ কিংবা একজন চলচ্চিত্র নির্মাতা নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু, এই ধরনের নিতান্তই সাধারণ মানুষ যারা কিনা ঢাকা শহরের একদম ভদ্র ঘরের ভদ্র ছেলে, তারা হঠাৎ এই মুক্তির তৃষ্ণায় উন্মাদ হয়ে যায়, মুক্তির তৃষ্ণায় হিংস্র হয়ে ওঠে। এই ক্র্যাক প্লাটুনের কথা কোনো পাঠ্য বইয়ে নেই, বিশেষ কোনো রাষ্ট্রীয় পদকও জোটেনি এই দুর্ধর্ষ নায়কদের কপালে। তোমরা সবাই অ্যাভেঞ্জার্স কিংবা জাস্টিস লিগ দেখো, কিন্তু আমাদের দেশের, আমাদের এই বাংলাদেশের প্রকৃত সুপারহিরো কিন্তু এই ক্র্যাক প্লাটুনের নায়কেরা।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।